দেখতে পাচ্ছেন ভুলুমিয়া অলরেডি বের হয়েছে, ভুলুমিয়া অলরেডি পাগলামি শুরু করে দিয়েছে, এই যে জুতাপতি শুরু করে দিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন লালুর কুচ, মাশাআল্লাহ অনেক বড় কুচ, সেটা ভাই ধরে রাখছে, ছেড়ে দিলে ঝুঁকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি মানিকগঞ্জের তরা গ্রামে। এটা ঠিক মানিকগঞ্জ পার হওয়ার পরে ঘিওর এলাকায় পড়েছে, ঘিওর থানায় পড়েছে। মানিকগঞ্জ পার হওয়ার পরে আপনার তরা ব্রিজ পার হতে হবে, মানিকগঞ্জ থেকে পাঁচ কিলোমিটার হয়তোবা। তারপরে তরা ব্রিজ, তরা ব্রিজ পার হওয়ার পর হাতের ডান দিয়েই একটা রাস্তা চলে গিয়েছে। যে কাউকে বললেই হবে যে তরা গ্রামে যাব। আর ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, সেখানে ফোন করে আপনারা যোগাযোগ করবেন। বন্ধুরা, আজকে আমরা দেখতে যাচ্ছি সেই তরা গ্রামের লালু সাহেবকে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা তরা গ্রামের সেই লালু সাহেবকে দেখতে যাচ্ছি। লালু সাহেব সম্বন্ধে আপনাকে বিস্তারিত জানাবো, চলুন।
বন্ধুরা, আমরা আজকে চলে আসছি তরা ঘিওর মানিকগঞ্জে। এখানে বিশ্বাস ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মের লিটন বিশ্বাসের একটা ফার্ম আছে, গরুর ফার্ম। আমরা এখানে কোরবানি ঈদ উপলক্ষে লিটন ভাইয়ের বেশ কিছু গরু প্রস্তুত করেছেন, যেগুলো হাটে বিক্রি করবেন বা যারা কিনতে চান সরাসরি ওনার ফার্ম থেকে কিনতে পারবেন। তো আমরা আসছি আজকে সেই গরুগুলো আপনাদের দেখাবো। গরুগুলো একটু পরে আমাদেরকে বের করে দেখানো হবে। তার আগে আমরা লিটন ভাইয়ের বিশ্বাস ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মটা একটু দেখাচ্ছি। এখানে দেখা যাচ্ছে বেশ ঘাস তৈরি করে রেখেছে ওনার গরুদের, গরুর জন্য। পুরো ফার্মটার চারপাশে ঘাস করা, এগুলো গরুর জন্য প্রয়োজন হয়। লিটন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আমরা তো চলে আসছি আপনার খবর পেয়ে যে আপনার বিশ্বাস ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মে তো খুব সুন্দর সুন্দর এবারের কোরবানি উপলক্ষে বেশ গরু আছে, এটা আমরা খবর পেয়েছি। তো চলে আসছি আপনার সাথে দেখা করার জন্য। আপনাকে দেখে আমাদের খুব ভালো লাগতেছে, আপনি অনেক আন্তরিক একজন মানুষ। তো লিটন ভাই, আপনার এই টোটালি এখন আপনার ফার্মে টোটাল গরু আছে কয়টা?
টোটাল এখন বড় গরু আছে তিনটা, আর ছোট পাঁচটা না চার পাঁচটা এরকম আছে।
আচ্ছা আচ্ছা, তো এই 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 সবগুলো গরু কি এবার আপনি বিক্রি করার জন্য প্ল্যান করতেছেন?
হ্যাঁ, এবছর এই সবগুলাই বিক্রি করবো,
আচ্ছা ঠিক আছে। তো এই যে গরুগুলো দেখতে পেলাম আমরা, আমাদের দর্শকরাও দেখবে একটু পরে। তো এই গরুগুলো বেসিক্যালি আপনার সবগুলো কি দেশি গরু?
সবগুলাই দেশি। এর ভিতরে তিনটা গরু আছে আপনার যে ব্রাহ্মার ক্রস, মানে দেশে এদের জন্ম, আমাদের বাংলাদেশেই। আপনার এই যে শাহিওয়াল আছে একটা, আর গির গির আছে একটা।
আচ্ছা,
এই হলো বড়।
আমরা যে আপনার ফার্মে দেখলাম বিশাল বিশাল তিনটা সাইজের গরু আছে, এই তিনটা সাইজের গরু আপনার ফার্মে কতদিন ধরে আছে বা আপনি কতদিন ধরে পালন করছেন?
এই তিনটা গরু এখানে আছে হলো বড় যেটা, ওইটা আছে হলো চার বছর, আর বাকি যে দুইটা এগুলা তিন তিন বছর করে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাঁত যেটা বলে আর কি, এক একটা সবচেয়ে বড়টা দাঁত কয় দাঁত এটা?
বড়টার ছয় দাঁত, আর পরে নেপালি গির ওইটা চার দাঁত, আর এই পাকিস্তানি শাহিওয়াল আছে একটা, ওইটারও চার দাঁত।
আচ্ছা, এরপরে সিরিয়ালে। আচ্ছা, তাহলে আপনি লালন পালন করতেছেন এক একটা চার বছর আর তিন বছর।
চার বছর আর তিন বছর, একটা হলো চার বছর আর দুইটা হলো তিন বছর।
আচ্ছা, তো লিটন ভাই, আপনি এগুলো সাধারণত কি ধরনের খাবার খাওয়াচ্ছেন ওদেরকে?
এটা সাধারণত গরুর যা খাবার, আমার ঘাসের পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, ঘাস খাওয়াই। এক নম্বর হলো ঘাস, তারপরে এর সাথে খাওয়াই আপনার গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, আর কি বলে এই যে ধানের কুড়া।
আচ্ছা আচ্ছা,
এই তিনটে এদের প্রধান খাবার।
মানে যা দেখতে পেলাম যে আপনার দেশীয় দেশীয় ভাবে যেটা সাধারণত মানুষজন যেভাবে করে সেভাবে স্বাস্থ্যসম্মত ভাবে দেখতে পেলাম যে আপনি অলরেডি আপনার ফার্মের পাশে আশপাশে অনেকগুলো ঘাসের অলরেডি মানে পুরো ফার্মটা জুড়েই ঘাসের কিন্তু আপনার একটা ইয়ে আছে, এগুলোকে আপনি নিজেই করেছেন?
সেভাবে স্বাস্থ্যসম্মত।
এই
সম্পূর্ণ আমার নিজের ঘাস, নিজের হাতে লাগানো। আর আমার ঘাস আছে প্রায় দুইশো ডিসমাইলের মতো, কিন্তু এখন গরু কম, ঘাস কমাই দিছি এই আর কি। যা ঘাস আছে আমার গরুতে খায়ও মানে শেষ করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আপনি নিজে এই প্রকল্পটা ভালো লাগছে যে আপনি নিজে সাধারণত অনেকেই করে, যাদের জায়গা আছে তারা করে, তারা আপনি যে করেছেন আমরা এসে ফার্স্টে দেখলাম যে আপনার।
আমার শুধু আপনার চকে নিচের ঘাস না, আমার ফার্মের সাথেও প্রচুর জায়গা আছে, সেইখানেও আমার ঘাসের চাষ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে গরুগুলো অবশ্যই দর্শক আপনারা বুঝতে পারছেন যে এই ঘাসগুলোর জন্য কিন্তু গরুগুলো সুন্দর স্বাস্থ্য হয়েছে। আমরা দেখাবো গরুগুলো, আপনাকে দেখেছেন অলরেডি, আমরা আরো দেখানোর চেষ্টা করবো। আকরাম ভাই ভুলু মিয়াকে বের করার চেষ্টা করছে, ভুলু মিয়া খুব রিজার্ভ হয়ে আছে, মোড়ে আছে, ভুলু মিয়া বেরোচ্ছে না। My God, my God, my God,
দেখতে পাচ্ছেন ভুলুমিয়া অলরেডি বের হয়েছে। ভুলুমিয়া বের হয়ে পাগলামি শুরু করে দিয়েছে। ভুলুমিয়া পাগলামি শুরু করে দিয়েছে। ভুলুমিয়াকে ধরে রাখা খুব টাফ।
খুবই কষ্ট। আগে একটা হলেই হবে।
না, দেখতে পাচ্ছেন ভুলুমিয়া, ভুলুমিয়া চমৎকার দেখতে, চমৎকার মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আহ চমৎকার একটি গরু ভুলুমিয়া, যার লাইভ ওজন, লাইভ ওয়েট আছে নয়শো প্লাস। আসলে এতক্ষণ ধরে বোঝা যাচ্ছিল না ভুলুমিয়া দেখতে কেমন, অনেক বেশি আহ রাজকীয় একটা ভাব আছে ভুলুমিয়ার মধ্যে, বাট সে একটু রিজার্ভ সামটাইম। আকরাম ভাই দেখতে পাচ্ছি, আকরাম ভাই অনেক পরিশ্রম করছে। সে কিছুটা আকরাম ভাইয়ের কথা শুনে আবার শুনেও না। আকরাম ভাই, আপনি ভুলু ভুলু মিয়াকে কতদিন ধরে পালতেছেন আপনি নিজে?
তিন বছর।
আপনি তিন বছর ধরে ওর পেছনে সময় দিচ্ছেন, তার মানে সে আপনার কথা শুনে, বোঝা গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভুলু মিয়া চমৎকার একটা গরু। দেখতে পাচ্ছি নেপালি গরুটা বের হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। দেখেন অলরেডি পাগলামি শুরু করে দিয়েছে, অলরেডি পাগলামি শুরু করে দিয়েছে। এই যে জুতাপতি শুরু করে দিয়েছে। দেখেন নেপালি গরুটা একটু রাগী বেশি,
না, ও মাটি খাওয়ার লেগে এরকম করে বাইরে বাইরে।
মাটি খায়।
হুম, ওই তো মাটি খাইতেছে। মাটির ভিতরে প্রচুর ভিটামিন তো খাইতেছে, বাইর করলেই মাটি খাইবে।
আচ্ছা
মুখ দাও তো মামা, মুখ দাও।
দেখতে পাচ্ছেন নেপালি গরুটা, যার ওজন আটশো প্লাস লাইভ ওয়েট, অনেক ফ্রেশ একটা গরু, চমৎকার গরু, চমৎকার গরু। এই তো বাবা আবার দৌড়ান দিচ্ছে। সবচেয়ে বড় গরুটা অলরেডি বের হয়ে গেছে।
পেঁয়াজ দেন, পেঁয়াজ দেন। পেঁয়াজ।
আয় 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 বেটা,
বেজালে ঢুকে গেছে।
এডি আসো, এডি আসো, আমি ধরি না, এডি আসো, এডি আসো, এডি আসো, এডি আসো, এডি এটা ধরো, এটা।
আমি ওদিকে যাবো কেমনে? ওদিকে যা, তাই না রাখ।
আয় আয়
দেখছেন, বড় গরু সাধারণত এত পাগলামি করে।
হ্যাঁ,
আয় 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 বেটা, আয়, দেরি করি না।
ওর কুচটা অলরেডি ঝুঁকে পড়েছে, দেখতে পাচ্ছেন বিশাল একটা গরু, হাতির মতো। কুচ অলরেডি।
উঠে পাউড়ে উঠে।
সেই গরুটা আপনি দেখতে পাচ্ছেন লালুর কুচ, মাশাআল্লাহ অনেক বড় কুচ, সেটা ভাই ধরে রাখছে, ছেড়ে দিলে ঝুঁকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল বড়, থাউজেন্ড প্লাস লাইভ ওয়েট এক হাজারের উপরে আছে। আমরা ওর জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, ওর মুড হচ্ছিল না তাই বের হচ্ছিল না, তো ও অলরেডি বের হয়েছে এখন, দেখতে পাচ্ছেন বিশাল একটা স্টাইল দিয়ে দাঁড়াইছে ক্যাটওয়াক। লালুকে দেখতে পাচ্ছেন। হ্যালো, তুমি কেমন আছো? হ্যাঁ,
তিনটার ভিতরে সর্বোচ্চ ভদ্র হয়ে যায়।
ভদ্র ভদ্র, অনেক ভদ্র। লালুকে দেখতে পাচ্ছেন।
লেফট এক হাত গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন লেজটা দেখেন, ঘোড়ার লেজের মতো। দেখেন মাটির নিচে পড়ে আছে ঘোড়ার লেজ, এক কথায় খুবই সুন্দর। লিটন ভাই অনেক যত্ন সহকারে গরুগুলো পালছেন, দেখে বোঝা যাচ্ছে লেজটা খুবই সুন্দর, ভুলুর লেজটা অনেক সুন্দর। তো এখন এই গরুগুলোর আপনি যেটা সবচেয়ে, আমরা তিনটা যে গরু আছে, আমরা নিচের সিরিয়াল থেকে আসি, বড়টা পরে যাই। যেটা আছে নেপালি, যেটা বললেন নেপালি কি ওটা কি ক্রস নাকি এটা সরাসরি নেপালি?
জি, এটা সরাসরি নেপালি, এটা ক্রস না। ক্রস টস আসলে আমি এত বুঝি না, আমার মনে হলো যে এটা অরিজিনাল নেপালিটাই।
নেপালি। আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে?
এটা আছে আপনার আটশো কেজি
আটশো কেজি আছে। আচ্ছা ঠিক আছে, এটা live weight, Live weight আছে।
live weight.
আচ্ছা আচ্ছা, এটার দামটা একটু যদি আপনি ধারণা দিতেন আমাদের দর্শক।
এটার দামটা আমি চাইতেছি আট লাখ টাকা।
আট লাখ টাকা। বন্ধুরা আপনি দেখতে পেয়েছেন লিটন ভাই বলেছে যেটা নেপালি, যেটা আটশো কেজি প্লাস হবে।
লাইভ ওয়েট। উনি এটা দাম আট লাখ টাকা চাইছে। তো হয়তো আলোচনার মাধ্যমে কি কোনো
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা
আইসা ফার্মে আইসা দেখা, উনি দেখা দাম দস্তর করে নিতে পারবেন।
আচ্ছা ফাইন। আচ্ছা, পরবর্তী যেটা আছে সেটা সেটা কি গরু, যেটা মানে বড়টা ছোটটা আর কি?
সেই বড়টার ছোটটা এটা সাধারণত পাকিস্তানি শাহিওয়াল বলে এটারে আর কি।
আচ্ছা, এটার লাইভ ওয়েট কত হতে পারে?
এটা আছে নয়শো কেজি লাইভ ওয়েট, বা একটু আপ ডাউন হইতে পারে, এটা আমার স্কেল নাই, আমি ওইভাবে আর কি আনুমানিক ভাবে বলে দিছি যে নয়শো কেজি হবে।
নয়শো কেজি, মাশাআল্লাহ। তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনার দাম কেমন চাইছেন?
এটা চাইছি নয় লাখ টাকা।
এটা নয় লাখ টাকা। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন যে উনি দামগুলো বলে দিয়েছে আপনাদেরকে। আচ্ছা, এবার আমরা জানবো আপনার ফার্মের সবচেয়ে বড় যে গরুটা, যেটার হাইট কতটুকু, এটা সবচেয়ে বড়টা?
এটা হাইট তো আসলে আমি ওইভাবে মাপি নাই, আমি আমার ছেলে একবার মাপছিল, সেটা হইলো আপনার চুজের থেকে হাইট আছে সাতষট্টি ইঞ্চি।
সাতষট্টি, মাশাল্লাহ মাশাল্লাহ, সাতষট্টি ইঞ্চি মানে বিশাল, একটা ঘোড়ার হাইটের চেয়েও বেশি মোটামুটি বলা যায়।
হ্যাঁ, সাতষট্টি ইঞ্চি হাইট।
তো সেক্ষেত্রে ওটার লাইভ ওয়েট কত হতে পারে?
ওটার লাইভ ওয়েট আছে আপনার এক হাজার কেজি।
এক হাজার প্লাস বা এক হাজার কেজি আছে। ওটার দাম কেমন চাইছেন আপনি?
ওটার দাম চাইছি তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা। আচ্ছা, ওইটা হলো দেশি সাইকেল এ ধরনের কিছু?
না, ওইটা দেশি শাহিলের বলতে ওই গরুটা আমার এলাকার থেকে নেওয়া। উনি ওনার ছিল শাহিওয়াল গাবি।
হুম,
এই শাহিওয়াল গাবির ভিতরে আপনার ব্রাহ্মার বীজ দেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওটা আপনার কাছে চার বছর ধরে আছে।
চার বছর ধরে আছে।
বন্ধুরা দেখলেন উনি ওটা তেরো লাখ টাকা দাম চেয়েছে। তো আমার মনে হয় আলোচনা করার সুযোগ আছে, আপনারা ওনার সাথে আলোচনা করবেন। লিটন ভাই যদি এখন আপনার সাথে আলোচনা করতে চায়, যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে কি করতে হবে?
সরাসরি আমার এখানে আসতে পারে, মোবাইল নাম্বার আছে, মোবাইলে যোগাযোগ করতে পারবো।
ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের এটা হলো মানিকগঞ্জ জেলা, ঘিওর থানা, তরাগ্রাম।
আচ্ছা, আর ফোন নাম্বারটা যদি বলতেন।
ফোন নাম্বারটা zero one seven one seven zero eight two nine five seven.
বন্ধুরা আপনার নাম্বারটা পেয়েছেন, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো গরু আপনারা নিতে পারেন। এছাড়াও ওনার কাছে বেশ কিছু মিডিয়াম সাইজের গরু আছে, যেগুলোর আনুমানিক একটা ধারণা আমরা দিয়ে দিচ্ছি। লিটন ভাই যদি বলতেন যে ওগুলোর দাম কেমন বা ওগুলোর ওয়েট গুলো এক চান্সে যদি বলে যেতেন।
ওগুলা ওর ভিতরে তো আমি আসলে দুইটা গরু বিক্রি করুন না, বাচ্চা দুইটা থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি যে দুইটা বা চারটা বা ছয়টা যেটা আছে ওগুলো একটা আনুমানিক একটা ওয়েট বলে দিবেন আর আনুমানিক একটা প্রাইস, অ্যারাউন্ড প্রাইস বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা দেড় লাখ টাকার থেকে শুরু করে এক লাখ আশি এরকম।
এই প্রাইসের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই প্রাইজের মধ্যে আছে।
আচ্ছা, এগুলোর আনুমানিক ওজনটা লাইভ ওয়েটটা কত হতে পারে?
লাইভেরটা এটা জানা নাই কত, বা আপনার তিনশো কেজি হইতে পারে, তিনশো বা একশো দুইশো আশি এরকম করে হইব আর কি।
আচ্ছা, দুইশো আশি থেকে তিনশোর মধ্যে ম্যাক্সিমাম গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
আচ্ছা লিটন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আপনাকে ভালো লেগেছে। তো আমরা লিটন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কি আমাদের পরবর্তী পর্ব দেখার জন্য দর্শকদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। লিটন ভাই আপনিও ভালো থাকবেন। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
না, দর্শকের উদ্দেশ্যে আমার তেমন কিছু বলার নাই। তো আপনারা যদি গরু আছে তা লালন পালন করেন, তাহলে ওইভাবে দেখে শুনে নিজের দায়িত্বে হাটে যায় গরু কিনা, আপনার পছন্দসই গরু কিনা লালন পালন করবেন। গরুর স্বাভাবিক খাবার খাওয়াবেন, উল্টা পাল্টা কোনো খাবার না খাওয়ায়, যেটা মানুষের কোনো মানে ক্ষতি না হয় ওই ধরনের খাবার খাওয়ায় আপনারা গরু লালন পালন।
আচ্ছা লিটন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনারও ধন্যবাদ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত লালুকে। সেই লালু সাহেব বিশাল দেহির একটা গরু, বিশাল তার ওজন আপনারা দেখতে পাচ্ছেন। সাথে আরও দুইটি গরু দেখতে পাচ্ছেন। এতক্ষণ লিটন ভাই আপনাদেরকে সব কিছু জানিয়ে দিয়েছে। বন্ধুরা, লিটন বিশ্বাস সব কিছু জানিয়ে দিয়েছে আপনাদেরকে কোন গরুটার কত দাম। তো আপনারা অবশ্যই এসে দেখবেন গরুগুলোকে, আসলে সামনাসামনি দেখলে বুঝবেন এটা অনেক বিশাল বড়। আমাদের ক্যামেরা আমরা চেষ্টা করেছি, প্রচণ্ড রৌদ্র ছিল আজকে, তারপর চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। সামনাসামনি আসলে অবশ্যই দেখবেন আপনারা অনেক বিশাল বড় গরু। তো লিটন ভাই সব দামগুলো বলে দিয়েছে। আপনারা যারা যারা গরু নিতে চান তারা যোগাযোগ করবেন, লিটন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই উনি দামাদামি করার সুযোগ আছে, আপনারা দামাদামি করে ওনার কাছ থেকে নিতে পারবেন। আর নিঃসন্দেহে একজন ভালো মনের মানুষ। আমার মনে হয় আপনারা যদি পছন্দ হয় গরু, খুব একটা দামের ব্যাপারে অবশ্যই তার কাছ থেকে একটা ফ্যাসিলিটিস আপনারা পাবেন। আর আমাদের চ্যানেলের কথা বললে তো অবশ্যই আশা করি লিটন ভাই আপনাদেরকে একটা ফ্যাসিলিটিস দিবে। তো ভালো থাকবেন, পরবর্তী পর্বে আমরা আসছি আরও আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।